হাসি মুখেই উত্তর দিলেন অধিনায়ক শান্ত। কিন্তু সাকিব আল হাসান প্রসঙ্গে কথা বলতে যে তিনি স্বস্তি বোধ করেননি তা স্পষ্ট। আগামীকাল শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের জায়গা পাওয়ার পেছনে সাকিবের বড় ভূমিকা ছিল। দুই হাজার তেইশ বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারানো সেই বিতর্কিত ম্যাচেই বাংলাদেশ নিশ্চিত করেছিল টুর্নামেন্টের টিকিট। ওই ম্যাচে ব্যাট ও বল হাতে দুর্দান্ত পারফর্ম করেছিলেন সাকিব। সেই ম্যাচেই প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে টাইম আউটের ঘটনা ঘটে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাকিবকে দলে না পাওয়ার বিষয়টি উঠতেই শান্ত বলেন, সাকিব ভাইকে অবশ্যই মিস করব। এই প্রশ্ন কেন করলেন জানি না। সাকিব ভাই থাকলে ভালো হতো। অনেকবার এই উত্তর পেয়েছেন, খেলোয়াড়রাও দিয়েছে। আমার মনে হয় টুর্নামেন্টের আগে এই প্রসঙ্গে কথা বলা যৌক্তিক নয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের জায়গায় কে খেলবে এই প্রশ্নের জবাবে বাংলাদেশের অধিনায়ক সংক্ষেপে জানান, যে দায়িত্ব পাবে সেই খেলবে। তবে শুধু সাকিব নয়, চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে নেই লিটন দাসও। বিপিএলে দুর্দান্ত ফর্ম দেখালেও জাতীয় দলে জায়গা পাননি তিনি। তবে এ নিয়ে খুব একটা ভাবছেন না নাজমুল। তিনি আত্মবিশ্বাসী স্কোয়াডের বাকি খেলোয়াড়দের নিয়েই।
Subscribe for more videos.